বহরমপুর ব্লকের মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের বদরপুরে মাজিদ শেখের বাড়ি থেকে রানী সাহার বাড়ি পর্যন্ত প্রায় বারোশো মিটার পিচ রাস্তার উদ্বোধন করলেন ওই এলাকা থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য আশা খাতুন বিবি। এই রাস্তা উদ্বোধন প্রসঙ্গে আশা খাতুন বিবি কি বলেছেন আমরা দেখব।
আজকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে ওনার অনুপ্রেরণায় এই রাস্তাগুলো পথশ্রী থেকে রাস্তা যেমন আমরা পাচ্ছি, আমি আটচল্লিশ নম্বর জেলা পরিষদ সেখান থেকে প্রায় দশ হাজার লোক এই রাস্তায় চলাফেরা করে। সেখানে একুশ লক্ষ টাকা ব্যয় করে এই রাস্তাটা আমরা করছি। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আর জেলা পরিষদের তত্ত্বাবধানে এই রাস্তাটা হচ্ছে। আমি খুব গর্বিত মনে করছি, যেহেতু এই রাস্তায়
মানুষের তো ডিমান্ড ছিল এই রাস্তাটা, তাই তো?
এই রাস্তাটা বহুদিন থেকে ডিমান্ড ছিল, প্রায় বিগত পাঁচ বছর ধরে কোনো রাস্তা এখানে হয়নি। জেলা পরিষদের তত্ত্বাবধানে আটচল্লিশ নম্বর জেলা পরিষদের সদস্য হিসাবে আমার যে কর্তব্য ছিল, আজকে আমি সেই কর্তব্যটা করে সত্যি আমি গর্বিত মনে করছি নিজেকে।
মানুষের মধ্যে কেমন সাড়া দেখলেন রাস্তা ধরুন?
এখানে ভীষণ হারে খুব ভালোভাবে সাড়া পেয়েছি, আর মানুষের মানে দোয়া আশীর্বাদ তো তাদের রয়েছে। আর এখান থেকে আমি নির্বাচিত ও জনপ্রতিনিধি একজন, সেখানকার মানুষকে আমি এই রাস্তা দিয়ে সত্যিই নিজেকে ধন্য মনে করছি।
কত মানুষ উপকৃত হবে এই রাস্তাটায়?
প্রায় দশ হাজারেরও বেশি, প্রায় বারো হাজারের কাছাকাছি মানুষ এখানে উপকৃত হবে।
কটা গ্রাম রয়েছে রাস্তাটার উপর নির্ভর করে?
এখানে প্রায় চারটে গ্রাম রয়েছে, যেখানে এখানে বারোশো মিটার রাস্তা, এখানে
কত মিটার রাস্তা? বারোশো। কত লক্ষ টাকা ব্যয়?
এখানে একুশ লক্ষ টাকা প্রায় ব্যয় হয়ে গেছে।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.